পদ্ম পুরস্কার কেন পাবে না Toha Siddiqui? Toha Siddiqui কেন পাবে না পদ্ম পুরস্কার? এই নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল নেতা ঋজু দত্ত।
কার্তিক মহারাজকে যদি পদ্ম পুরস্কার দেওয়া হয় তাহলে ত্বহা সিদ্দিকীকে বঞ্চিত করা হলো কেন? Toha Siddiqui তো সাম্প্রদায়িক ভাষণ দিচ্ছে না, Toha Siddiqui তো শান্তির বার্তা দিচ্ছে, তাহলে তাকে বঞ্চিত করা হলো কেন? ও মুসলমান বলে?
কারণ পদ্ম পুরস্কারকে নিয়ে একটা নোংরা রাজনীতির খেলায় কার্যত মেতে উঠেছে এই বিজেপি, অর্থাৎ গেরুয়া শিবির। কারণ বিজেপি মানেই একটা নোংরা রাজনীতির খেলায় মেতে ওঠা। কখনো তারা ধর্ম নিয়ে নোংরা রাজনীতির কথায় মেতে ওঠে, কখনো বা তারা আবার বিভিন্ন সময় অনর্গল মিথ্যা বলে পদের লোভ দেখিয়ে কিংবা টাকার লোভ দেখিয়েও একটা নোংরা রাজনীতিতে কার্যত মেতে ওঠে। তা সেদিক থেকে কেন পদ্মশ্রী সম্মান পাবে না Toha Siddiqui? কারণ Toha Siddiqui মুসলমান বলে, Toha Siddiqui মুসলমান বলে তিনি পদ্মশ্রী বা পদ্মবিভূষণ বা পদ্মভূষণ অর্থাৎ পদ্ম পুরস্কার তিনি পাবেন না। কার্তিক মহারাজ তাহলে পাবেন কেন? এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন ঋজু দত্ত। যে কার্তিক মহারাজকে দেখা গিয়েছিল দাঙ্গার ছড়াতে বলা চলে, আমরা বলছি না, ঋজু দত্ত বলছেন। বেলডাঙ্গায় কার্যত সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করেছিল এই কার্তিক মহারাজ, অথচ তাকে পদ্ম পুরস্কার দেওয়া হচ্ছে কেন? তিনি বিজেপির জন্য কাজ করেন, বিজেপির পরে তিনি কাজ করেন, অর্থাৎ তিনি হয়তো ভেতরে ভেতরে বিজেপি নামক রাজনৈতিক দলটাকে সমর্থন করে, তার জন্যই তিনি পদ্ম পুরস্কার পেলেন। কারণ দেখা যাচ্ছে বিজেপি ঘনিষ্ঠ হও, পেয়ে যাও পদ্ম পুরস্কার। পুরস্কার পেতে গেলে আর আপনাকে ভালো কাজ করতে হবে না, আপনি দাঙ্গা লাগান, আপনি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করুন, আপনি পদ্ম পুরস্কার পাবেন। কারণ বিজেপি এখন কেন্দ্রে, আর বিজেপি চায় এইসব, তাই এইসব যে করে তাকেই পদ্ম পুরস্কার দেয়া হয়। অথচ Toha Siddiqui বারে বারে বার্তা দিয়েছেন হিন্দু মুসলমানের মধ্যে সম্প্রীতি রক্ষার। তিনি গোটা ভারতবর্ষ পশ্চিমবঙ্গের মানুষকে একেবারে সাম্প্রদায়িক সম্প্রীতি একেবারে মেনে চলতে বলেছেন। সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে নষ্ট না হয় তার জন্য লড়তে বলেছেন মানুষকে। কাদের বিরুদ্ধে লড়তে বলেছেন? না, যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে লড়ো, তাদের বিরুদ্ধে লড়ো, গণতান্ত্রিক অধিকারে লড়ো। হাতে লাঠি, অন্য হাতে বাঁশ ইত্যাদি দিয়ে নয়, লড়ো গণতান্ত্রিক অধিকারে।
তিনি যখন রানী রাসমণিতে সভা করেছিলেন, সেখান থেকে তিনি বলেছেন, জাগো হিন্দু জাগো, জাগো মুসলমান জাগো। তবে জেগে মারামারি করার জন্য বলেনি, জেগে উঠে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে নষ্ট না হয় তার জন্য বলেছেন।
আমি Toha Siddiqui এক জায়গায় বক্তব্য রেখেছিলাম, এ মুসলমান তৈরি হও, মুসলমান তৈরি হও, এ মুসলমান হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে, এ মুসলমান হিন্দুদের সঙ্গে যুদ্ধ করতে হবে। সেই লড়াইটা, সেই যুদ্ধটা কিন্তু মনে রাখবে, বোমের লড়াই না হয়, তরোয়ালের লড়াই না হয়, বন্দুকের লড়াই না হয়, সেই লড়াইটা হবে শিক্ষার লড়াই।
Toha Siddiqui বারে বারে এই বার্তা দিয়েছেন, কখনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের সেবা করে গেছেন, কম্বল তুলে দিয়েছেন তিনি, শীতবস্ত্র, কখনো খাদ্য তুলে দিচ্ছেন, কখনো আর্থিক সাহায্য করছেন, সব রকম। অনাথ ফাউন্ডেশনের কর্ণধার তিনি। তারপরেও তোহা সিদ্দিকীকে কোনো পুরস্কার দেওয়া যাবে না, কারণ তিনি মুসলমান, কারণ তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার চেষ্টা করেন। আর বিজেপি মানেই মুসলমানদের ঘৃণা করে, কারণ এই বাংলার বিজেপি নেতা ওই শুভেন্দু অধিকারী তথা কাঁথির খোকাবাবু বারে বারে বলেছেন, ননিত সংখ্যালঘু মোর্চা, হিন্দু সরকার গড়ব, হিন্দুত্বের রাজনীতি, এইগুলো করেন। আর একটা কথা কি জানেন তো, আমরা বারে বারে বলেছি, বিজেপিতে দল করতে চাইলে, অর্থাৎ বিজেপিতে গিয়ে আপনি রাজনীতি করতে চাইলে আপনাকে দুটো শর্ত মানতেই হবে। এক, অনর্গল মিথ্যা বলা, আর দ্বিতীয়ত ধর্ম নিয়ে রাজনীতির নোংরা খেলায় মেতে ওঠা। আর Toha Siddiqui না অনর্গল মিথ্যা বলবেন, না তিনি এই ধর্ম নিয়ে রাজনীতির খেলায় মেতে উঠবে। তাই তোহা সিদ্দিকীকে দেওয়া যাবে না। Toha Siddiqui বিজেপিতে যোগদানও করবেন না বা বিজেপির ফরে কথাও বলবেন না, কারণ Toha Siddiqui কাদাকে কাদা বলেন, সাদাকে সাদা। এবার আপনারা প্রশ্ন করবেন, আমি এত জানলাম, আমি নিজে বহুবার তোহা সিদ্দিকীর সাক্ষাৎকার নিই, তোহা সিদ্দিকীর সঙ্গে কথা বলেছি, বুঝতে পেরেছি তার মনোভাব কি, তার বার্তাটা শুনেছি, শুধু আমি শুনিনি, সমস্ত মিডিয়াই শুনেছি। অথচ আবার কিছু মিডিয়া রয়েছে যাদেরকে গদি মিডিয়া বলা হয়, রিপাবলিক টিভি থেকে শুরু করে আনন্দ ফানন্দ, এরা একটু বাড়াবাড়ি করে দেখানোর চেষ্টা করে। এরাও কোথাও গিয়ে বিজেপির কাছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে ভালো সাজতে যান, তার জন্য তোহা সিদ্দিকীর নানান বক্তব্যকে নিয়ে অপব্যাখ্যা করেছে।
তাদের হয়তো ক্ষমতাই নেই আসল সত্যটাকে তুলে ধরার, কারণ তাহলে আবার বিজেপি রাগ করবে, বিজেপির গোসা হবে, তাই জন্য তারা সত্যটা তুলে ধরতে পারে না। কিন্তু রয়্যাল বাংলা এসব ভাবে না। রয়্যাল বাংলা সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে। তাই এই রকম এই যে কার্তিক মহারাজকে দেওয়া গেলে, যিনি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করেছে, ঋজু দত্তের বক্তব্য, ঋজু দত্ত এইটাই প্রশ্ন তুলছেন কেন Toha Siddiqui পাবে না, কারণ Toha Siddiqui সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার চেষ্টা করে। বিজেপির নোংরা রাজনীতি কবে বন্ধ হবে সেটাই মানুষ ভাবতে শুরু করেছে। আর এই নোংরা রাজনীতির জন্যই বিজেপিকে সাইজ করে দিয়েছে এই বাংলার মানুষ। এতক্ষণ ধরে রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।